আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি বাংলাদেশের রাজনৈতিক সংবাদ নিয়ে। বাংলাদেশের বর্তমানে রাজনৈতিক পরিস্থিতি একটু বিশৃঙ্খলা তৈরি হওয়ার প্রবণতা দেখা যায়। বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের গ্যাঞ্জাম, ফ্যাসাদ, আন্দোলনের নামে প্রোপাগান্ডা ছড়ানো এবং দেশকে একটা বিশৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টি করার জন্য কিছু স্বার্থান্বেষী মানুষ, বিরোধী পক্ষ দেশকে বিশৃঙ্খলা সৃষ্টির পায়তারা নামছে। বিগত 17 বছরে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার টার্মে কেউ ভয়ে মাঠে নামতে পারত না, মতে দিত। তারা আজকে রাস্তায় নামছে বীর পুরুষ দেখানোর জন্য। তাদেরকে যারা এই মাঠে নামে বীর পুরুষ দেখানোর জন্য এই ডক্টর মোহাম্মদ ইউনূসের টার্মে, তাদেরকে ধরে প্রত্যেকের নুনু কেটে দেওয়া উচিত। কেননা এতদিন এই বীর পুরুষ তাদের কোথায় ছিল, এই বীরত্ব তাদের কোথায় ছিল যে 17 বছরে কেউ আন্দোলন করতে সাহস পায়নি একটা মহিলার সামনে। অতএব যারা এই আন্দোলনের নামে বাংলাদেশকে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করবে তাদেরকে ধরে জেল হাজতে নিয়ে শুধু দিন থেরাপি না, তাদেরকে ভয়ঙ্কর সাজা দেওয়া উচিত, যাতে ভয়ে আর কেউ নামতে না পারে। এটা বাস্তব করা উচিত। কেননা এই 17 বছর কেন তারা করে না? এখন কিছু হলেই রিক্সাওয়ালারা আন্দোলনের নামে, আনসারওয়ালারা আন্দোলনের নামে এবং সাধারণ জনগণ কোনো কথা আর একটু বিপরীত হলে শিক্ষকের আন্দোলনের নামে কেন এত আন্দোলন ভাই? এই 17 বছর আপনাদের আন্দোলন কোথায় ছিল? অতএব আমরা এই বাংলাদেশকে ভালোবাসি, এই বাংলাদেশকে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি চাই না। ওদিকে ভারতের কিছু র এজেন্টরা বাংলাদেশে ঢুকে এই বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছে, এসব বোকা বাঙালিরা কিন্তু বুঝতে পারতেছে না। আজকে সীমান্তে একজন ভারতীয় নাগরিককে বিজিবি দৌড়ে বাংলা কথায় এবং গ্রাম্য ভাষায় দৌড়াইয়া তাদেরকে আটক করেছে। আটক করে তাদের পাছা পিটিয়ে লাল করে দিয়েছে এবং বলেছে হ্যাঁ আমি, যখন পিটিয়ে পাছা লাল করে তখন বলেছে হ্যাঁ আমি ভারতীয় নাগরিক। তবে এই দৃশ্যটা দেখে আমার খুবই মজা লেগেছে। ওর পাছা পিটিয়ে ওর গোয়ার ভিতর 2-3টা মূলা ঢুকিয়ে দেওয়া উচিত, তাহলে ওর শিক্ষা হওয়া উচিত, কেন বাংলাদেশে তুই আসছো, এটা তোদের দেশ, তোর বাপের দেশ, তোরা কেন আসবি? এবং এরকমের কিছু র এজেন্টরাও বাংলাদেশে কিন্তু ঢুকে কি কি করে ঢুকে জানেন? তারা ঢুকে ভিক্ষুকের অভিনয় করে, খয়রাতির অভিনয় করে, পাগলের অভিনয় করে। ওরা আসলে পাগল, ওরা আসলে খয়রাতি, ওরা আসলে এই ভিক্ষুক। কেননা এরা এরকম না হলে ওরা বাংলাদেশে তো আসা তো দূরের কথা, বাংলাদেশের দিকে তাকানো উচিত না। আমরা তো ভারতের দিকে তাকাই না ভাই, আমরা পায়খানার দিকে পায়খানা করে পায়খানার দিকে তাকাই, কিন্তু ভারতের দিকে তাকাই না। কেন জানেন? ওরা আমাদের মন ভেঙে দিয়েছে। যখন আমরা ভারতে চিকিৎসা করার জন্য যেতাম, তো ওরা এমন এক ভাব করতো যাতে ওদের দেশ ছাড়া আমরা আর কোথাও চিকিৎসা করতে পারবো না। ভাই, তোদের দেশ থেকে আমাদের দেশে চিকিৎসা এবং ঔষধ সারা বিশ্বের শ্রেষ্ঠ ঔষধ বাংলাদেশের ঔষধ, তোরা জানিস? চিকিৎসা ক্ষেত্র অলরেডি চীনেরা আমাদের দেশকে যে সহযোগিতা করতেছে, তাতে তোদের দেশের মান ভেঙে চুরমার করে তোরা আমাদের দেশে চিকিৎসা করার জন্য আসবি। ওয়েট অ্যান্ড সি, তোরা দেখতে থাক। আজ বাংলাদেশের প্রতি ভালোবাসা দেখে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।